আমার এজেন্ডা হচ্ছে আমি আমার নেতা কর্মী আমার সমর্থক সকলকে নিয়ে বাংলাদেশে আগামী দিনে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করব। এটি হচ্ছে আমাদের আজকের প্রতিজ্ঞা এটি হচ্ছে আমাদের লক্ষ্য এটি হচ্ছে আমাদের উদ্দেশ্য জিয়াই আসছে বাংলাদেশে হাসছে আরেক জিয়ার ক্ষমতায় জনগণ চাচ্ছে

জনগণ শক্তি তারকি জিয়ার হাতে গণতন্ত্রের মুক্তি তারকি জিয়া তারকি জিয়া জনগণের শক্তি তারকি চিয়ার হাতে গণতন্ত্রের মুক্তি এখন আপনাদের দায়িত্ব হচ্ছে আমার দায়িত্ব না আমার দায়িত্ব না আমাদের দায়িত্ব না বেগম খালেদা জিয়ারও দায়িত্ব না দায়িত্ব আপনাদের সকলের দায়িত্ব আপনারা যারা ভিডিও টিভির মাধ্যমে দেখতে পাচ্ছেন বাংলাদেশি বলে যারা নিজেদেরকে জানেন চেনেন দাবি করেন আপনাদের সকলের দায়িত্ব দেশটা কি শুধু বিএনপির দেশ কি শুধু বিএনপির দেশ কি শুধু আওয়ামী লীগের দেশ আঠেরো কোটি বাংলাদেশি সকলের mut আপনি বলেছেন এই বাংলাদেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই পরিস্থিতির কারণে বাধ্য হয়ে আমি আপাতত বিদেশে আছি বটে কিন্তু বিদেশ আমাকে টানে না আমাদের প্রিয় নেতা মুক্তিযোদ্ধা জিয়া রহমান বিদেশে বাড়ি করেননি আমার মা তিন তিনবারে নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী বিদেশে বাড়ি করেননি বিদেশে বাড়ি নেই আমারও আমিও কখনো বিদেশে বসত গড়ার চিন্তাও করিনি আমি বাংলাদেশে জন্মেছি বেড়ে উঠেছি বাংলাদেশের আলো বাতাসে বাংলাদেশের জনগণের ভালোবাসায় তাই রাজনীতিতে সক্রিয় হয়ে আমি ঘুরে বেরিয়েছি ছুটে গিয়েছি বাংলাদেশের প্রতিটি গ্রাম প্রতিটি জনপদে আমি জানি মানি বিশ্বাস করি দেশের জনগণই আমার আশ্রয় বাংলাদেশি আমার ঠিকানা